সমাবেশ করেছিলাম, আপনারা সকলে উপস্থিত ছিলেন। জামাত ইসলামীকে ধ্বংস করার জন্য, নির্মূল করার জন্য হাসিনা পরিকল্পনা গ্রহণ করেছিল। আমাদের 1 আগস্টে গত বছরে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আল্লাহর মার দুনিয়ার বার। 5 তারিখে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি আজকের বক্তব্যের পয়লা ওই ভাইদেরকে স্মরণ করছি, আমাদের সন্তানদেরকে স্মরণ করছি, যারা জীবন দিয়ে এই বাংলাদেশের মানুষদেরকে মুক্ত করেছে, বাংলাদেশের মাটিকে উন্মুক্ত করেছে। আমরা কথা বলার সুযোগ পেয়েছি, জালেম সরকারের পতন ঘটেছে, হাসিনা পালাতে বাধ্য হয়েছে। যাদের বুকের তাজা রক্তের কারণে আল্লাহ যেন তাদেরকে শাহাদতের মর্যাদা দান করেন।